মোবাইলটা সরা, ক্যামেরা সরা, ক্যামেরা সরা।
অল অঞ্চল প্রেসিডেন্ট ছিল, অল এমএলএরা ছিল, অল ব্লক প্রেসিডেন্ট ছিল, জেলা পরিষদের মেম্বার ছিল, পঞ্চায়েত সমিতির মেম্বাররা ছিল এবং আমাদের মঞ্চে যাদের দেখছেন এরা সবাই ছিল, সভাধিপতি ছিল, সবাই ছিল। বসে ভোটার লিস্ট নিয়ে যে আলোচনা, ছ দিনের ভেতরে স্ক্রুটিনি করে আট তারিখে ফের ব্লক প্রেসিডেন্ট আর এমএলএদের ডাকা হলো যে স্ক্রুটিনি করে আমরা কলকাতায় জমা দিয়ে দেবো
মানে ভুয়ো ভোটার
আছে কি না দেখার জন্য। কারণ এটা তো চব্বিশ পঁচিশের ভোটার লিস্ট, আর পঁচিশ ছাব্বিশে ভোটার লিস্ট আর একটা বেরোবে, যদি এখন হয় তা তখন আমরা আবার সার্চিং করে দেখে নেবো, অবজেকশন দেবো।
নেতা কর্মীদের নেতা কর্মীদের নেতা কর্মীদের কিভাবে দেখার নির্দেশ দিলেন?
ওই তো বললাম তো যে অঞ্চল প্রেসিডেন্ট, আমাদের বুথ প্রেসিডেন্ট আছে, বুথ প্রেসিডেন্টদের নিয়ে সবাইকে বুথ প্রেসিডেন্টদের বলবে, সেটা কাজ করাবে।
আর কি কি কর্মসূচি নিলেন?
এখন ভোটার লিস্ট নিয়ে নিলাম, আর একটা নেবো।
শুভেন্দু অধিকারী বলছে হিন্দু ভোটারদের নাম বাদ দিতে। শুভেন্দু অধিকারী বলছে আর কি কি কর্মসূচি নেবেন?
আর একটা কথা বলি তোমার, এইটা করার পর আমরা একটা ইয়ে করেছি, এই যে এইটা করার পর আমরা একটা জিনিস করেছি যে পঁচাশিটা প্রকল্প আছে, এই প্রকল্পটা নিয়ে বাড়ি বাড়ি যাবে, এক একটা বাড়িতে কটা করে প্রকল্প পেয়েছে এই প্রকল্পটা দেখাবে। দেখানোর পর এক একটা বাড়িতে দশটা বারোটা প্রকল্প, মমতা ব্যানার্জির প্রকল্প, পাঁচ বছর পর একবার ভোট হয়, ছাব্বিশের ভোটটা যেন মমতা ব্যানার্জিকে দেওয়া হয়।